অনেক কথা আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি কথা আছে?
আমি দেখছি তো খুশি, আমি মেহরবানি আলহামদুলিল্লাহ, দেখছি তো খুশি। এই যে টিভিতে অনেক দেখি, মোবাইলে অনেক দেখি, অনেক গরিব দুঃখীর সাহায্য সহযোগিতা আপনি করেন, রুমি আপুও করে। এই মোটামুটি আপনারা অনেক মানুষেরা আপনারা দান সদকা করছেন, সাহায্য সহযোগিতা করছেন, আপনারা কারোর দোকান দিচ্ছেন, কারোর ব্যবসা ধরা দিচ্ছেন। এখন আমি যাইতে পারি না আপনার কাছে, অতএব আমি বেশি অসুস্থ, আমার পেট এখান থেকে এখানে 12 সিলাই, আমার বাড়ি মাটিরাঙ্গা।
এখন আচ্ছা আচ্ছা,
আমি দোকানে সার্কি করতে মোটরসাইকেল দিয়ে রাতকে বাড়ির যাইতে আমার বিলাইয়ে ফেলাই দিয়েছিল, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার সাথেরটা মারা গেছে, লুঙ্গের নেচে পড়ে গেছি, আমার এই পাটা চলে গেছে। এই ডাক্তার দালাল সাহেব বলছে এখান থেকে কাড়ি এটা ফালা দিবার জন্য। আমার আম্মাই বলছে যে না ফালা, আমার ছেলের ঠ্যাং ফালাইবেন না এটা। তারপরে এটাও অপারেশন হয়েছে, এই যে ফাটি যেতেছে, হাত ঠ্যাং বিয়ে হয়ে যায় কই।
হুম, হ্যাঁ।
তো এটা দিয়া এমনি খুঁটি দিয়ে লাড়ির উপরে বগলের তলে এগুলো খালাই গেছে। কষ্ট করে কতদূর হাঁটতে পারি না। আমার তিনটে ছেলে মেয়ে, আমার বড় ছেলেটা হাত দিয়ে খায় না, আড়ে না, কথা বলে না, ঘরে পঙ্গু।
এখন কথা হইলো শোনেন, আমি তো আসছি যে আলুটিলা ঘুরতে, ইয়ে খাগড়াছড়ি।
হ্যাঁ, আর খাগড়াছড়ি আইছেন, আমি খুশি হয়েছি।
হ্যাঁ,
আপনি ঘুরতে না আইছেন, আমি খুশি হয়েছি। খুশি হয়েছি যে আমিও প্রতিবন্ধী, আমার একটা বাচ্চাও প্রতিবন্ধী, আমার বাচ্চাটাও এখানে আছে।
আচ্ছা, তাহলে
আমরা দুইজন, আমার ঘরেতে ছয়জন খানেওয়ালা।
তাহলে শোনেন আমি বলি, ওই যে পেজে নাম্বার আছে এখন, পেজে নাম্বার আছে এখন, ওই নাম্বারে বা আপনার ছবি আর আপনার বাচ্চার ছবিটা দিয়ে রাখিয়েন।
আমি খুব অসহায়। হুম, জি জি। না, আমি অঙ্গা আনার লগে আতে অঙ্গা আর ওই মোবাইল জিএন দিয়ে আন্ডা চাই, আন্ডাটা চাইছিলাম। মোবাইল ইয়েন আমার এই মেয়েটা ফালাইছিল, ভাঙ্গি গেছিল, এটার গ্লাস লাগানি এখনো হয় নাই। এমনি বলিও মোবাইল আছে, আমনে আমার ছেলের আছে, আমার আমনে টাচ মোবাইলের
কোনটা কোনটা গ্লাস লাগানো হয় নাই? টাচ মোবাইল গ্লাস লাগে তো টাকা লাগে না তো, ওইটা টাচ গ্লাস লাগে আমারে মেসেজ করবেন একটা নাকি?
না মেসেজ, আমনে আমার ছেলের আছে, আমার কিছু সহযোগিতা করেন ভাই, আমনে যাইয়েন না, আমি আপনার জন্য খুব, আমি আপনার জন্য খুব ক্লান্ত, আমি আর দেখি না এরকম দয়ালো।
না, এখন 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 আমি তো ঘুরতে আসছি। না না, ওইটা না, আরে বাবা, আমারে আমারে কথা কওয়ার সুযোগ দেওয়া লাগবে তো।
আপনি আজ রুমি আপু অনেক সহযোগিতা করছেন আপনি মানুষের জন্য আপনারা। হ্যাঁ, আর আপনার একটা রেস্টুরেন্ট খুলছেন, সেটাও আমি দেখলাম মোবাইলে।
এই তুমি এদিকে আসো। আর এ আমারে তো কথা কওয়ার সুযোগ দেয় না, শোনে না আগে কই, আমি আসছি এখানে ঘুরতে, দেখে বলে খুশি হয়ে গেছে।
খুশি হয়ে গেছি, দেখি দেখি খুশি হয়ে গেছি। খালি এটা দেখা আমার কিছু দেখেন নাম নেই, তারপর আমি খুশি হয়ে গেছি কই।
এখন আমি তো আসছি হঠাৎ করে এখানে, এখানে তো আমি প্রিপারেশন নিয়ে আসি না, তাই না?
জি জি
মানবিক কাজ করতে গেলে একটা সিস্টেম থাকে, সিস্টেমের মাধ্যমে আসতে হয়।
জি।
হ্যাঁ, আমার কাছে নাই, টেহাই নেই আমার কাছে, আমি গরিব মানুষ, আমি এগুলো হোটেল ভাড়া দিতেই শেষ হয়ে গেছে কাটিয়া।
না আচ্ছা, এখানে শেষ করে দিই। আপনি ওই আমার ছেলেটারে ডাক দেন তো, ওইখানে বসে রয়েছে না ভাইয়া।
না না না, আসা লাগবে না, আসলে টাকা নাই তো আমার কাছে।
আচ্ছা কি বলে শোনেন না কাকা,
এটা রাখেন না, আমার তো আমার এই যে
ওনারা আসলে ঘুরতে আসছে তো,
হ্যাঁ,
ঘুরতে আসছি আমি, আমি আমি তো এমনি আসি নাই।
এটা বুঝতে হবে, উনি ঘুরতে আসছে। হ্যাঁ।
হ্যাঁ, ইনশাল্লাহ যদি আপনার ভাগ্যে থাকে, হ্যাঁ, সিস্টেমে থাকলে আমি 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 পরবর্তীতে,
না, আমি দোয়া করি, আর আপনার আম্মার জন্য দোয়া করি।
হ্যাঁ,
আপনার আম্মার কাছে একজন গরিব গেছিল, যাইবার পরে আপনার আম্মা সহযোগিতা করছে গরিবটারে, সেটাও আমি দেখছি। এটাই মেহরবানি, এটাই দোয়া।
আমার আম্মাও তো এই মানুষের জন্যই করতে করতে দেউলিয়া।
হ্যাঁ, আপনি
ঠিক আছে ভাইয়া শোনেন, সন্ধ্যা হয়ে যাইতেছে, আমি
সন্ধ্যা বলতে আপনি এখানে বসবেন, আমার ছেলের হলে খালি একটা ছবি নিয়ে যাবেন আপনি, আর কিছু বলবো না আমি।
না শোনেন, আমার বউ শোনে নাই বলে, আমার বউ দাঁড়ায় আছে এখানে বাইরে ছোট বাচ্চা নিয়ে।
এই যে ছেলেটা আসতেছে, ওই যে আছে ভাইয়া, আপনি আমার ছেলেরা যে আমার ছবিটা নিয়ে যান ভাইয়া, আর কিছু লাগবে না।
আমার না।